আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরুতে দেখাচ্ছি ফেলে দেওয়া জিনিসটাকে আমি কাজে লাগিয়ে নিচ্ছি। তো লাউ তো আমরা অনেকেই খাই, কিন্তু লাউয়ের বাকল অনেকে হয়তো বা ভর্তা করে খায়, অনেকে আবার ভাজি করে খায়, আবার অনেকে ফেলেও দেয়। তো আমি অবশ্য কখনোই ফেলি না, এটা দিয়ে অবশ্য ভাজিটাই খেয়ে নিই। যেহেতু আমার ছেলে মেয়ে আর ছেলে মেয়ের বাবা সবাই খুব পছন্দ করে ভাজিটা, তার জন্য অবশ্য কষ্ট হলেও ভাজিটা করে নিই। তো ভাজিটা কাটতে গেলে কিন্তু একটু চিকন চিকন করে কাটতে হয়, যদিও আমি এটা অত বেশি ভালো পারি না, তারপরে যতটুকু পারি চলে যায় আমার, তো তার জন্য কোনো সমস্যা হয় না। তো আমি একটু চিকন চিকন করেই কেটে নিচ্ছি আর আস্তে আস্তেই দেখাচ্ছি আমার কাটার হাতটা কেমন, কারণ এটার স্পিড বাড়াই নাই এখনও, শুরুটা রেখেছি, এখন কিন্তু স্পিডটা বাড়িয়ে দিচ্ছি। তো এই তো ফটাফট কেটে নিচ্ছি স্পিড বাড়িয়ে। তো এইভাবেই কিন্তু লাউয়ের বাকলটা কাটতে হয়। তো লাউয়ের বাকলটা আরও 2 দিন আগেই লাউটা কেটেছিলাম, বাকলটা আরও 2 দিন আগে তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তবে নষ্ট হয়ে যায়নি, একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, তবে একটু সামান্য নেতিয়ে গিয়েছে। তো সাথে সাথে কাটলে কিন্তু আরও কাটতে সুবিধা হয়, মানে ফটাফট কেটে কেটে নেওয়া যায় আর কি। তো এই তো লাউয়ের বাকলটা কেটে নিয়েছি। সাথে চাইলে আপনারা অন্যান্য সবজিও দিতে পারেন। তো আমি সবজির মধ্যে আলুটাকেই পছন্দ করে নিলাম, তাই আমি আলুই দেবো। তো একটু বেশি পরিমাণেই দেবো যাতে সবজিটা একটু বেশি হয়। তো আমার ছেলে তো এটা এত পছন্দ করে কি আর বলবো, তাকে খালি দিতে খেতে দিলেও সে খেয়ে নেবে, ভাত দিয়ে তো অবশ্যই খেয়ে নেবে। তো ও লাউ আনলেই আগে বলবে আমার লাউয়ের বাকলটা কী করবা। তো আমি তারপর যখন জানতে পারলাম যে ওর এই ভাজিটা খুব প্রিয়, তারপর থেকে কিন্তু আমি কখনোই আর লাউয়ের বাকলটা আমি ফেলে দিই নাই। তাই তো কাটাকাটি করে নিলাম, আর দেখতেই পেলেন কতটা চিকন করতে পেরেছি। হয়তো অনেকে আমার থেকে আরও বেশি চিকন করতে পারেন, যেমন আমার ননদরাই পারে, ওদের আলু কাটা এত চিকন চিকন হয় মনে হয় যেন চিকন সেমাই কেটে নিয়েছে, কুলসন সেমাইটা যেমন দেখায় ঠিক তেমনটাই দেখায়, এত চিকন করে কাটতে পারে। তা আমি অবশ্য ওইভাবে পারি না, আর আমার সব কাজেই একটু তাড়াহুড়ো থাকে বেশি, আমি যত তাড়াতাড়ি সম্ভব কাজটাকে কমপ্লিট করতে চেষ্টা করি। আর তার জন্য অবশ্য আমি চেষ্টাও করি না যে আসলে আমি চিকন করে পারি কি পারি না, তবে যেভাবে পারি আমার চলে যায়, তাতেই আমি সন্তুষ্ট। তো 3টা আলু দিচ্ছি, তবে আলুগুলো তত একটা বেশি বড় না, মাঝারি সাইজের থেকেও ছোট। তো 3টা আলুই আমি দিব। আর এদিকে দেখতে পেলাম দায়ের দাগটা কিন্তু কমে গিয়েছে, কারণ এর আগে কিন্তু আমি মাছ কেটেছিলাম তার জন্য। তো দাটাকে একটু আমি কীভাবে সহজভাবে ধার করে নিই সেটাই দেখাবো আপনাদেরকে, আশা করছি আপনাদেরও কাজে লাগবে। তো সবার বাসায় এই ধরনের একটা খুন্তি থাকে, আর দেখেন এই যে খুন্তিটা ধোয়ারও আমি অবশ্য মনে হয় যেন পাচ্ছি না, কারণ ডাল নাড়তেছিলাম আর সেই খুন্তিটাকেই আমি এবার কাজে লাগিয়ে নিলাম, আর ধুলাম না। আর অবশ্য ডালটা তো রান্না করেছি আমি, আর ভাবলাম আমার কাজ আমি করে নিচ্ছি, তার এটা আর কি দেখাবো। তো বেশি একটা লাগলো না, মাত্র হয়তো বা 10 হতে 12 সেকেন্ড সময় লেগেছে, দাটাকে আমি ধার করে নিলাম। আপনারা চাইলে কিন্তু স্টিলের এই ধরনের কি বলে খুন্তি বা হচ্ছে গিয়ে স্টিলের চামচ দিয়ে এভাবে ঘষে নিলে আপনাদের ধারটা কিন্তু খুব সুন্দর ধার হয়ে যাবে। তো এভাবে কিন্তু আমি করে নেই খুব সহজভাবে। আর করলেও দেখা গেছে কি মানে অত বেশি ঝামেলা হয় না। অনেকে হয়তো বা তারের জালি দিয়ে ঢলে ঘষে করে, আবার অনেকে লবণ দিয়ে করে, অনেকে অনেকভাবেই করে থাকে। তবে আমার কাছে এই পদ্ধতিটাই সবচেয়ে বেশি ভালো লাগে, তার জন্য আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। আপনারাও পারবেন 10 হতে 12 সেকেন্ড সময় নিলে দাটাকে সুন্দর মতো ধার করে নিতে পারেন। তো এটা যখন ইচ্ছা তখনই করা যায়। আর মানে রান্না করেই যেহেতু কাটাকাটিটা করা হয়, আর রান্না করেই কিন্তু এর ধার করার ব্যবস্থাও থেকে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি আলুগুলো কুচি কুচি করে নিচ্ছি। তবে লাউয়ের বাকলটা যেমন কুচি করেছি সেমভাবে আমি আলুটাও কুচি করে নিয়েছি। তো তিনটায় আলুই দিয়ে দিলাম। তো আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে। ইচ্ছা করলে এখানে গাজর, ফুলকপি, অন্যান্য অনেক ধরনের সবজি দিতে পারেন। তো শীতকালীন সবজি যেহেতু ওইগুলোর কথা বললাম, তবে আর এখনকার দিনে কী আর দেওয়া যায় সেটা আমি খুঁজে পাচ্ছি না আর কি। তো যাই হোক, ইচ্ছা করলে এখানে বরবটি দেওয়া যেতে পারে, বরবটি তো এখন পাওয়াই যায়। তো যা আমি কিন্তু আলু আর লাউয়ের বাকল দিয়ে ভাজি করে নিচ্ছি। তো পেঁয়াজ আর কাঁচামরিচ অনেকটাই দিয়ে দিয়েছি। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এক চুলা ভাত হচ্ছে আর আরেক চুলা হচ্ছে গিয়ে লাউয়ের বাকলের এই ভাজিটা। তো আপনাদের সাথে আমার এই ভাজিটা আজকে কাটাকুটিও দেখালাম, আর ভাজিটা কীভাবে করি সেটাও শেয়ার করব। হয়তো অনেকের কাজে লাগতেও পারে, তার জন্যই কিন্তু শেয়ার করে নিলাম। তো হয়তো অনেকে জানেনও কীভাবে এটা করে, তারপরেও করে নিলাম। ওই যে বললাম, যাদের কারো কারো হয়তো বা কাজে লাগতেও পারে। অনেক ব্যাচেলাররা আছে, আবার নতুন নতুন অনেক বন্ধু কিন্তু আমার এখন চ্যানেলে অ্যাড হচ্ছে। অনেকে আমাকে বন্ধু করে নিয়েছে, আমার ভিডিওগুলো দেখতেছে, আমার ভিডিওগুলো পছন্দ করতেছে। তা আমার কাছে তো খুব ভালো লাগে। আমি চেষ্টা করব আমার বন্ধুদের কাছে খুব দ্রুত নিয়ম মেনে চলে যাওয়ার জন্য। আশা করছি আমার বন্ধুরা ততক্ষণ পর্যন্ত আমার অপেক্ষা করবে, আমাকে ছেড়ে অবশ্যই চলে যাবে না। আর যারা চলে যাওয়ার তারা এমনিতেও চলে যাবে, এমনিতেও চলে যাবে, আর যারা থাকার তারা ঠিকই থেকে যাবে, এটাই নিয়ম। তো ওই যে আমার মানে মুরব্বীরা বলতো আর কি, দান হলে থাকবে, আর চিটা যদি হয় তাহলে উড়েই চলে যাবে, ঠিক সেটাই হবে আর কি। তো হয়তো আমি পেঁয়াজ কাঁচামরিচটা সামান্য একটু ভেজে নিয়েছি, একেবারে ভাজা ভাজা করি নাই বা বেরেস্তার মতো করি নাই। তারপরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। একদম সহজ ভাজিটা, কিন্তু খেতে অনেক টেস্টি হয়। তারপরে এই তো নেড়ে চেড়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ডেকে রান্না করছি, যাতে একটু সফট হয়ে যায়। আর যেহেতু আলু আছে এমনিতেই তাড়াতাড়ি সফট হয়ে যাবে, লাউয়ের বাকলটাও সফট হয়ে যাবে, যেহেতু লাউটা একদমই কচি ছিল। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, গুড়ুম গুড়ুম শব্দ হচ্ছে আকাশে, হয়তোবা শব্দটা আপনাদের কাছে চলেও যেতে পারে, তবে আশা করছি সেটা ইগনোর করবেন। তো এই তো দিয়ে দিলাম একটা ডিম, একটু মাঝখানটা ফাঁকা করে নিলাম, আর তারপরে ডিমটাকে একটু ভেঙে সবজির সাথে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এই তো হয়ে গেল, একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, হয়ে গেল আমার লাউয়ের বাকলের সহজ রেসিপিটা। আপনারা ইচ্ছে করলে এভাবে করে নিতে পারেন, খেতে কিন্তু খুব মজা হয়। আমি তো টেবিলের উপরে রেখেছিলাম, আমার ছেলে টেস্ট করতে করতে অর্ধেকটা নিয়ে খালি খেয়ে ফেলেছিল। তো খাওয়া দাওয়া তো করেছিলাম, তারপরে বিকেলবেলা প্রচণ্ড ধরনের বৃষ্টি হচ্ছিল আর খান সাহেব বলছিল কি খাওয়াবা খাওয়াও। তো আমি আর এর থেকে সহজ আর কোনো কিছুই পেলাম না, কিন্তু সহজ ভেবে গিয়ে আমি বেকায়দায় পড়ে গেলাম। আসলেই কি সহজ, কাঁঠালের বিচি ভাজতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর এদিকে বাদামও ভেজে নিচ্ছি আরেক ছোলায়, দুই ছোলায় দুইটা দিয়ে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো বাদামটা কিন্তু আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারাও কিন্তু তেল দিয়ে এভাবে ভেজে নেবেন, খেতে কিন্তু খুব মজা হয়। এটা যদি মুড়ির সাথে বা চানাচুর মুড়ি দিয়ে মাখিয়ে সাথে একটু বাদাম দিয়ে দেন, খেতে কিন্তু খুব ভালো হয়। আমি তো খালি মুড়ির সাথে বাদামটা মিশিয়ে ওইভাবে খেয়েছিলাম, আমার কাছে ভালো লেগেছিলো। তো এগুলো তো আমাদের গাছের কাঁঠালের বিচি। তো এবছর কাঁঠালগুলো কেমন যেন একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো বা কারো নজর লেগেছে নাকি জানি না, তবে কেমন কালো কালো হয়ে ভিতরেরটা নষ্ট হয়ে যাচ্ছিলো। তো সেই কাঁঠালের বিচি থেকে গিয়েছে, তো সেটাই ভেজে নিচ্ছি। তবে ভাজতে গিয়ে অনেকটাই টাইম লেগে গিয়েছে, তো এই জন্যই দুই ছোলায় দুইটা দিয়ে দিচ্ছি যাতে আমার বাদাম ভাজার সাথে সাথে কাঁঠালের বিচিটা ভাজা হয়ে যায়। কিন্তু বাদাম ঠিকই ভাজা হয়ে গিয়েছিল, কিন্তু আমার কাঁঠালের বিচি আর ভাজা হলো না, সেটা চুলার উপরে আসি। তারপরে ভাবলাম একটু যেহেতু বুটটা আছে একটু ভেজে নিই, তো পপকর্ন করে নেব, তার জন্যেই আরেক চুলা দেখতেই পেলেন আমি কিন্তু বসিয়ে দিয়েছি। তো ভাজাভুজি তো বৃষ্টির দিনে সবারই খেতে ভালো লাগে, আমারও খেতে ভালো লাগে, কিন্তু খেলে কি হবে পরে আমার ক্ষুধাই লাগে না, কেমন যেন পেটটা পাপড় পাপড় হয়ে থাকে, এই একটা ঝামেলা। আর বাদাম তো প্রচুর পরিমাণে ভিটামিন, যার জন্য এমনটা হয়ে যাচ্ছে। আর দেখেন কথা বলতে বলতে আমিও ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। লাইকটা না দিয়ে থাকলে দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।